আরে যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
ভারতীয় আগ্রাসন আরে রুখে দাও, দিতে হবে।
রুখে দাও, দিতে হবে।
আধিপত্যের বিরুদ্ধে আরে লড়াই করি একসাথে।
আধিপত্যের বিরুদ্ধে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব।
যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব।
আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব।
ভারতের আগ্রাসন
রুখে দাও, দিতে হবে।
রুখে দাও, দিতে হবে।
ভারতীয় আগ্রাসন
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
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 ভারতের আগ্রাসন
রুখে দাও, দিতে হবে।
রুখে দাও, দিতে হবে।
ভারতীয় আগ্রাসন
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফ্যাসিবাদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আগ্রাসনের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আধিপত্যের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব।
যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আমি একটু থানার সামনে, আপনারা একটু দেরি হবে দাদা, একটু দেরি হবে, আমি আসি বলতে পারি।
বিগত ৭১ সাল থেকে আমরা যে বিজয় লাভ করেছিলাম, সেই বিজয় লাভের ভিতর দিয়ে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট লীগ, আমাদের ফ্যাসিস্ট লীগ আমাদের এই স্বাধীনতাকে দ্বিখণ্ডিত করে আমাদেরকে জুলুমের কাতারে শিকার করিয়ে আজকে ১৭টি বছর পার হতে চলেছে। সেই ১৭টি বছর পরে জুলাই উপাখ্যান ২০২৪ সালের ভিতর দিয়ে আমরা সেই বাংলাদেশকে যে স্বাধীনতা লাভ করেছিলাম ২০৭১ সালে, যে স্বপ্ন থেকে, সেই স্বপ্ন আমরা হারাতে শুরু করেছিলাম। সেই হারানোর ভিতর দিয়ে আমরা ২৪-এ এসে যে আমরা স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতাকে আবারও দ্বিখণ্ডিত করে দেওয়ার জন্য আবার সেই ফ্যাসিস্ট লীগ আবার তারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে। আজকে আমরা সেটা বুঝতে পেরেছি। আমাদের জুলাইয়ের পবিত্র নক্ষত্র ওসমান হাদি ভাই আজকে আমাদের সেটা বুঝিয়ে দিয়ে গিয়েছেন, আমাদের ঘরে বসে থাকলে হবে না, আমাদের রাস্তায় চলে আসতে হবে। তারই ভিতর দিয়ে আজকের এই আমাদের সমাবেশ, আমাদের বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল এর সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের মাওলানা তরিকুল ভাই।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে জমা হয়েছি, উপস্থিত হয়েছি, এটা আমাদের সকলেরই জানা আছে। আমরা সকলেই জানি গত জুলাই আগস্ট ২০২৪-এর আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের যে পুতুল ছিল ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে ঠিকই, কিন্তু এখনো আমাদের দেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের কাজকর্ম পরিপূর্ণভাবে বিলুপ্ত হয় নাই। ফ্যাসিবাদ এদেশ থেকে পালানোর পরেও এদেশে তাদের বিভিন্ন লোকদের মাধ্যমে, হয়তো অন্য অন্য কোনো দলের সহযোগিতার মাধ্যমে বিভিন্ন ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে। এবং জুলাই আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী যে কোনো আন্দোলনের সাথে যারাই জড়িত হয় তাদেরকে বিভিন্ন বিপদে ফেলার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমাদের জুলাই আন্দোলন সহ পরবর্তী আন্দোলনে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক আন্দোলনের অন্যতম সেনানায়ক শরীফ উসমান হাদি ভাইয়ের কথা আমাদের সকলের।
যারা আছে, তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তাকে বিভিন্ন সময় হুমকি ধামকির মাধ্যমে তাকে রুখে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু কখনো তাকে রুখে দেওয়া সম্ভব হয় নাই। হাদি ভাই তিনি ইনসাফের পক্ষে কথা বলে গেছেন, এমনকি শেষ পর্যন্ত ইনসাফ ভিত্তিক আন্দোলন করার মধ্যেই ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদের দোসররা তার উপর গুলি চালায়। আমরা সকলে জানি গত শুক্রবারে শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর হামলা করা হয়, তাকে গুলি করা হয়। দীর্ঘ 6 দিন অসুস্থ থাকার পরে গত রাতে তিনি শহীদ হয়ে যান, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইহলোক ত্যাগ করেন। আমরা সকলেই হাদি ভাইয়ের জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা তার সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাকে শহীদ হিসেবে কবুল করে জান্নাত নসিব করেন। এরপর আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীদের কাছে এই প্রতিবাদের মঞ্চ থেকে আবেদন করতে চাই, বলে দিতে চাই, শরীফ ওসমান হাদি ভাইয়ের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, এই খুনের সাথে যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। যদি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হয়, তাহলে এই প্রতিবাদী জনতা যে কোনো কিছু করার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ। যত সময় পর্যন্ত এদেরকে চূড়ান্ত শাস্তির আওতায় না আনা হবে, আমরা এই রাজপথে থেকেই যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে ইনকিলাব মঞ্চ থেকে আলোচনা রাখবে মিয়া পারভেজ আলম ভাই। যুবকদের আইডল মিয়া পারভেজ আলম ভাই আমাদের মধ্যে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আমরা অত্যন্ত শোকাহত হৃদয় নিয়ে সেই শোককে শক্তি হিসাবে পরিণত করার জন্য আজকে এই মিছিল পূর্ব সমাবেশে উপনীত হয়েছি। প্রিয় বন্ধুগণ, মাত্র 1.5 বছরের মাথায় জুলাইয়ের বর্ষা বিপ্লবের সৈনিকদেরকে এভাবে রাস্তায় ফেলে গুলি করে হত্যা করা হবে, এটা অত্যন্ত দুঃখজনক পরিতাপের বিষয়। আমরা আজ মোল্লাহাট থানার সামনে থেকে ইনকিলাব আজাদী আন্দোলনের পক্ষ থেকে বলতে চাই, এখনো যারা তলে তলে পতিত ফাঁসিবাদীর দোসর হিসাবে কাজ করছেন, তারা হুঁশিয়ার হয়ে যান।
আজকে থানা পুলিশ থাকতে আমাদের ভাইকে গুলি করা হয়, আমরা মনে করি এইরকম থানা পুলিশ আমাকে দরকার না। থানায় পুলিশ থাকবে আর আমার ভাইকে গুলি করে হত্যা করা হবে, এরকম পুলিশ আমাদের লাগবে না। আমরা আজকে মোল্লাহাট থানার সামনে দাঁড়িয়ে বলতে চাই, এখনো যারা মোল্লাহাটের বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদীর পক্ষে, ফ্যাসিবাদীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথা বলছে, তাদেরকে আপনারা গ্রেফতার করেন, অন্যথায় এই বিপ্লবী জনগণ এই থানা বন্ধ করে দিতে বাধ্য হবে। আজকে এই আজাদী আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না এদেশ থেকে ফ্যাসিবাদ চিরতরে নির্মূল হবে। আমাদের এই আজাদী আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না আমাদের ভাই হাদির খুনিরা গ্রেফতার হবে। আমাদের এই আজাদী আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত ওই ভারতীয় আগ্রাসন বন্ধ না হবে। আমরা প্রত্যেকে হাদি হতে রাজি আছি কিনা? আমরা সবাই হাদি। বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে লাখো লাখো হাদি জন্ম নেবে তোমাদের ফ্যাসিবাদী মনোভাব রুখে দেওয়ার জন্য, ভারতের আগ্রাসন রুখে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে যারা এই আন্দোলনে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে মহান আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শহীদ ওসমান হাদি ভাইয়ের মাগফিরাত কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং একটি স্লোগান দিতে যাচ্ছি, ইনকিলাব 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 ইনকিলাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলে আমরা দোয়া পড়ে আমরা যার যার মতন করে সুশৃঙ্খল ভাবে বাসার দিকে যাব। পরবর্তী ডাকের সাড়া দেওয়ার উদ্দেশ্য করে এখান থেকে ফিরে যাচ্ছি বাড়ি, এটাই নয়, মনটা যেন আমাদের রাস্তায় এই জুলুমের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে সবসময় উজ্জীবিত থাকে, সেই আশা ব্যক্ত রেখে আমরা দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আজকে আমরা এখানে যে উদ্দেশ্য উপনীত হয়েছি মাওলা, আপনি সবাই জানেন। আপনি আমাদের শহীদ ওসমান হাদি ভাইকে শহীদ হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন, আপনি এই ফ্যাসিবাদী শক্তি রুখে দেওয়ার তৌফিক আমাদেরকে দিয়ে দেন। এদেশ থেকে যেন আমরা চিরতরে ফ্যাসিবাদী শক্তি, ভারতীয় আগ্রাসনকে যেন চিরতরে বিলুপ্ত করতে পারি, সেই তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, আমরা যেন জীবনের শেষ ফোঁটা, আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জুলুমবাজের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যেতে পারি, সেই তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।